চতুর্থ স্ত্রীর হাতে স্বামী খুন হয়েছেন পঞ্চম বিবাহ করতে গিয়ে। এমন একটা ঘটনা ঘটেছে চট্টগ্রামে, যেখানে চতুর্থ স্ত্রী তিনি যখন তার স্বামী পঞ্চম বিবাহ করতে গেছেন তখন তিনি এটা সহ্য করতে পারেন নাই। পঞ্চম বিবাহ করার কারণে এই চতুর্থ স্ত্রী তার সেই স্বামীকে হত্যা করেছেন। এই স্ত্রীর নাম হচ্ছে নূরজাহান আর তার স্বামীর নাম হচ্ছে আলাউদ্দিন। কিন্তু এর আগেও চার চারটা বিবাহ করেছেন। চতুর্থ স্ত্রী হচ্ছেন সেই নূরজাহান বেগম। কিন্তু পঞ্চম বিবাহ তিনি আর মেনে নিতে পারেন নাই। তিনি ভাবছিলেন যে আমার স্বামী এই চতুর্থ বিবাহ করেই হয়তো শেষ করবেন, আমি তার সর্বশেষ স্ত্রী, আমি তার কাছে যেমন ভালোবাসা পাচ্ছি এটা আজীবন হয়তোবা থাকবে। কিন্তু সেই আলাউদ্দিন তার এই চতুর্থ বা চারজন স্ত্রী রেখেও তিনি পঞ্চম বিবাহ করার জন্য যখন তৈরি হলেন বা বিবাহ করলেন, তখনই এই চতুর্থ স্ত্রীর কাছে তার এই জীবন দিতে হলো। আসলে এই ঘটনাটা একটা মর্মান্তিক ঘটনা এবং এই স্ত্রী, চতুর্থ স্ত্রী তার এই স্বামীর পঞ্চম বিবাহটা তিনি কোনোভাবেই আর মেনে নিতে পারলেন না। এজন্য নূরজাহান তার স্বামী আলাউদ্দিনকে নিজ হাতে হত্যা করেছে। পুলিশ যদিও নূরজাহানকে এখন গ্রেপ্তার করেছে, তিনি থানা হাজতেই রয়েছেন, পুলিশের হেফাজতেই আছেন, কিন্তু ঘটনাটা অত্যন্ত দুঃখজনক। যদিও এই আলাউদ্দিন তিনি এক এক করে প্রথমে চারটা বিবাহ করলেন। কেন চারটা স্ত্রী থাকা অবস্থায় পঞ্চম আরেকটা বিবাহ করতে হলো? যে কারণে এই নূরজাহানের আগের তিনজন তার যে সতীন ছিল তারা কিন্তু এই ব্যাপারে ভূমিকা নেয় নাই, কিন্তু সর্বশেষ অর্থাৎ চতুর্থ স্ত্রী ছিল এই নূরজাহান। নূরজাহান তার স্বামীর নতুন করে বিবাহ করাটা এটা তিনি আর মানতে পারেন নাই। পূর্বের স্ত্রীদের দেখে অবশ্যই তিনি সংসার করেছেন, সেটা তিনি মেনে নিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে আমার পরে আর কোনো তিনি বিবাহ করবেন না, কিন্তু ঘটনাটা সেরকম হয় নাই। আসলেই এই আলাউদ্দিন তিনি বিবাহের প্রতি তার অতি লোভ, অর্থাৎ একের পর এক বিবাহ করাটা কেন যেন তার নেশায় পরিণত হয়ে গেছে, যে কারণে চারটি স্ত্রী থাকার পরেও পঞ্চম বিবাহ করতে গেলেন। আর এই পঞ্চম বিবাহ করতে গিয়েই তার স্ত্রী নূরজাহানের হাতে তাকে এই মৃত্যুবরণ করতে হলো। তা যদিও আইন আদালত বাংলাদেশে রয়েছে, বিচার ব্যবস্থায় কি হবে নূরজাহানের সেটা হয়তোবা আমরা সময়ে পরিবর্তনে আমরা জানতে পারবো যে আসলে নূরজাহান তার এই স্বামীকে কেনই বা হত্যা করেছে বা তার শাস্তি কি হতে পারে। আসলে যদি আপনাদের কোনো মতামত থাকে নূরজাহানের এই কর্মকাণ্ড নিয়ে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে আপনারা জানিয়ে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।